জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন হিটি করবান চারিদিকে দুশমন থেঙ্গু না মন সাহস জমিয়ে রাখো বুকে কিমান চিন্তা করে জিয়াদের হংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাফ পিন্ধেছি তবে তার সজাগ তৃষ্টি রাখো বে সকল বির গুলাম রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে তিনশো পোশাক আউলিয়া সৌরা আওয়াজ দেশের বাংলা ভাষা নিয়ে আছে মসজিদ উসমানি ও শহীদ তুর দেশ মুক্ত স্বাধীন দেশ সবুজ লাল পোতা কাউরে ঝড়ের বেগ চেতনা উদ্বেগ জাগ্রত কবি অন্তরে বাংলা তোমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তুদার তোমার জন্মভূমি তোমার জন্য আমি কি বন্ধু কি করবান